সেটা ছিল না, আমার কথার মধ্যে
রাজাকারের পুনর্বাসন যারা
ভাই ভাই
কি সেটা ছিল?
করেছে তার বিচার
মনির ভাই, মনির
আমার কথার
আগে হবে, তার
ভাই পরে
মধ্যে কি সেটা ছিল?
বিচার আগে হবে।
আলোচনা যান ভাই, মনির ভাই পরে আলোচনা যান।
ভাই, আমার কথার মধ্যে কি সেটা ছিল?
রাজাকারের পুনর্বাসন কে করেছে?
আব্দুল হাকিম ভাই সংক্ষেপে
রাজাকারের পুনর্বাসন
না না, আমার কথার মধ্যে কি সেটা
আলোচনা যান ভাই,
কে করেছে?
ছিল?
আপনি পরে আলোচনা
না না
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর
যান।
মনির ভাই, আমার কথার মধ্যে কি সেটা ছিল?
রহমান। তো আপনি কি জিয়াউর রহমানের বিচার চাইবেন?
আমার কথার মধ্যে কি সেটা ছিল? না না, বহুদলীয় শোনেন শোনেন শোনেন,
আপনি কি বিএনপি কি ক্ষমতা আসলে জিয়াউর রহমানকে বিচার করবে? বিএনপি কি বলবে যে জিয়াউর রহমান ভুল করেছে রাজাকারের পুনর্বাসন করে?
বহুদলীয় এদেশে বহু সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবিটা ওখানে সালাউদ্দিন কাদেরের পরিবার বা বিএনপি নিয়ে টাঙ্গায়নি, ওটা নিয়ে টাঙ্গাইছে শিবির। ওরা কি উদ্দেশ্যে ওখানে টাঙ্গিয়েছে সেটা ওনাদেরকে প্রশ্ন করুন।
যারাই টাকায় তো সেখানে তো দেলোয়ার হোসেন সাঈদীর ছবি দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে টাঙায় নাই।
না, ওনা কেন একটা বিএনপি নেতা বা একটা তার পরিবার আছে, ওনারা কেন, ওনাদের কেন এত মাথা ব্যথা করতে হলো যে ওনার ছবিটা ওখানে টাঙাতে হবে?
আর আরে শুনেন শুনেন, সেখানে দেলোয়ার হোসেন সাঈদীর ছবিটাও তো দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে যায় না, মাসুদ সাঈদী।
কিসের মাথা ব্যথা গেল ওনাদের? যে উনি বললেন যে জামাত ৭১ সালে যুদ্ধের সময় প্রত্যক্ষভাবে পাকিস্তানকে সমর্থন দিয়েছে, তারা সরাসরি কোথাও গিয়ে গুলি করেছে বা কাউকে ধর্ষণ করেছে এমন কোনো প্রমাণ ওনাদের কাছে নেই, যার প্রেক্ষিতে এই বিচার প্রক্রিয়াটা হয়েছে। তদ্রূপ ২৪ সালে এসেও তো হাসিনা কোথাও মাঠে গিয়ে গুলি করেনি, কাউকে হত্যা করেনি, তাহলে এই বিচার প্রক্রিয়াটা কিভাবে হবে এটা একটু আপনি বলবেন। আর আরেকটা বিষয় যে বামকে দোষ দেওয়া হচ্ছে, তাকে দোষ দেওয়া হচ্ছে, ওকে দোষ দেওয়া হচ্ছে, কিন্তু সরকার থেকে তো একটা সংজ্ঞা প্রকাশ করা হয়েছে, এটার কথা তো কেউ বলছেন না। যে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় বলা হয়েছে যে যে সমস্ত ব্যক্তিরা দেশে অথবা দেশের বাইরে গিয়ে প্রশিক্ষণ নিয়েছে এবং প্রশিক্ষণ নেওয়ার পরে তারা আসাম, জামাতে ইসলাম, নিজামী ইসলাম, তৎকালীন মুসলিম লীগ, বদর বাহিনী, পাকিস্তানি পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে, তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে অভিহিত করা হবে। তাহলে এখানে দুইটা ব্যক্তির নাম উল্লেখ করা হয়েছে, সেটা জামাতে ইসলাম এবং নিজামী ইসলাম এবং মুসলিম লীগ। এই তিনটা দল সেই সময় ছিল এবং তিনটা দলের নামই উল্লেখ করা হয়েছে। তাহলে ওই সময় এই সমস্ত দলের নেতা তো এনারাই ছিলেন, তাহলে সেক্ষেত্রে এনাদেরকে দায়ী করা যাবে কিনা একটু বলবেন। আর যেনারা বলছেন যে ৫৪ বছর আগে যেটা মীমাংসিত বিষয়, আমি আমার ৫৪ বছর হোক আর ৫৪,০০০ বছর হোক, আমি আমার জন্ম পরিচয় ভুলে যাব কি করে? এটা আমার আজকের যেনারা আলোচক আছেন তেনার কাছে আমার জানার খুবই ইচ্ছা। আর যেনারা বলছেন যে তারেক রহমান এবং বেগম জিয়া বলেছেন যে যখন মুজিব আমলে রাজাকারের তালিকা করা হয়েছিল এই সমস্ত ব্যক্তির নাম ছিল না, তারা তো স্বাধীনতা, দেশ স্বাধীন হওয়ার আগেই এদেশ ছেড়ে পালিয়ে পাকিস্তানে চলে গিয়েছিল, তাহলে তাদের নামটা কিভাবে আসবে এই তালিকায়? এটা তো আমার বুঝে আসে না। এই তালিকায় ছিল না বিধায় বলে কি ওই সময় ওনারা
না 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 না, আব্দুল হাকিম, আওয়ামিলীগ সরকার তালিকা কত সালে করেছেন?
জি
আওয়ামিলীগ কত সালে তালিকা করেছেন রাজাকারদের?
শেখ হাসিনার সব রেকর্ড তো ফাঁস হয়েছে, উনি যে হত্যা করার জন্য বলছেন এই রেকর্ড গুলো তো ফাঁস হয়েছে, এরকম রেকর্ড তো কোনো একটা নাই।
আওয়ামী লীগের আওয়ামিলীগ আওয়ামিলীগ
জামাতের এরকম
আওয়ামী লীগ
রাজাকারদের তালিকা কি
কারো একটা রেকর্ড আছে?
ভাই ভাই
৭১, ৭২, ৭৩-এ করেছেন? কখন তালিকা করেছিল আওয়ামিলীগ?
হ্যাঁ, এই আওয়ামিলীগ তালিকা করেছে ১৮ নির্বাচনের পরে যে তালিকাটা করেছেন আপনারা সেই তালিকার কথা বলছেন, কিন্তু ওই সময়ের যে তালিকার কথা, যেমন এম এ আজিজের কথা উঠে এসেছে যে দুইজন জামাতের নেতাকে হচ্ছে বিএনপি মন্ত্রী করেছে, এই বিষয়গুলো উঠে এসেছে ওই সময়ের পরিপ্রেক্ষিতে এটা বলা হচ্ছে।
আওয়ামিলীগ যে তালিকা করেছে সেই তালিকায় যাদের ফাঁসি দিয়েছেন দেলোয়ার হোসেন সাঈদী, নিজামী, ওনাদের নাম নেই, কিন্তু তাদেরকে ফাঁসি দিয়েছেন, ওই বিষয়টা বলা।
কিন্তু এরা তো
তো ১৮ সালে তো ওনারা পালিয়ে পাকিস্তানে থাকেন নাই।
হ্যাঁ, কিন্তু মুক্তিযোদ্ধা ভাই ভাই মনির ভাই কিন্তু মুক্তিযোদ্ধার সংগঠন কি বলে সংজ্ঞায় তো পরিষ্কার বলা হয়েছে নিজামী ইসলাম এবং জামাতি ইসলাম, এটা তো পরিষ্কার বলাই হয়েছে, এটা রাষ্ট্রীয় সংজ্ঞাতে বলা হয়েছে। তাহলে ওনারা বাদ পড়লো কিভাবে?
না, এটা তো ওনারাও স্বীকার করে, কিন্তু বক্তব্য হচ্ছে, এটা তো ওনারাও স্বীকার করে, কিন্তু বক্তব্য হচ্ছে যে
পরিষ্কার বলাই হয়েছে সংজ্ঞায়, পরিষ্কার বিষয়টা।
এটা তো জামাত বলছেন যে ৭১-এর পাকিস্তানের ৭১-এর পক্ষে
অপরাধী বলা হচ্ছে সেই অপরাধটা কতটা প্রমাণিত, এটা কি ফাঁসি পর্যন্ত যাবে কিনা, এটা
হ্যাঁ
পাকিস্তান আলাদা হয়ে যাক
সাইদি সাহেব করছে
তাহলে
সেটা তারা চায় না, এটা তো তারা স্বীকার করছে।
কিনা, বিষয়টা।
আরাফাত ভাই এই এক বছরে কি বলেন,
আব্দুল হাকিম ভাই, আপনার বক্তব্য সঠিক, আমি একটু বলি আপনারে, আপনি চলে গেলে পরে পাবো কিনা। আপনার বক্তব্য সঠিক, তিনটা দলের কথা বলছেন, তারাও স্বীকার করে, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যেই আদালতে যে অপরাধ আপনার নামে আনা হচ্ছে, আসলে আপনি সেই অপরাধটা কতটুকু করছেন এবং বিচারের স্বচ্ছতা কতটুকু, সেটা নিয়ে কিন্তু সকলের দ্বিমত আছে, যারা নিরপেক্ষ বা আন্তর্জাতিক মানের। আমাদের বক্তব্যটা সেই জায়গায়, তারা যে যুদ্ধ অপরাধ বা কতটুকু করেছেন বা বিরোধ ছিলেন, কিন্তু আপনি প্রমাণের কথা বলছেন, শেখ হাসিনার তো সব প্রমাণ আছে।
আমি আপনার সঙ্গে আরাফাত ভাই, আমি সম্পূর্ণরূপে আপনার সঙ্গে একমত।
শেখ হাসিনা যে
আচ্ছা, আপনি
ভাই ভাই আমি আপনার সঙ্গে, ভাই আরাফাত ভাই, আরাফাত ভাই আমার কথা শুনুন, আপনার সঙ্গে আমিও সম্পূর্ণরূপে একমত।
গুলির খুন হত্যার হুমকি দিয়েছে, হত্যা করতে বলেছে, সব প্রমাণ আছে তো।
এই যে এক বছর পেরিয়ে গেছে, হাসিনা চলে গেছে, এক বছর পেরিয়ে চলে গেছে, জামাত কি এখন পর্যন্ত আদালতে দ্বারস্থ হয়েছে যে এটা একটা অন্যায় বিচার ছিল, এটা একটা প্রহসন ছিল? আদালতে দ্বারস্থ হয়েছে জামাত এখন পর্যন্ত? আপনার কাছে কোনো প্রমাণ আছে? নেই।
আদালত যে তাদেরকে মুক্তি দিয়েছে, যারা যে কয়েকজন জামাতের অপরাধী ছিল বলে, যে আপনি শুনেন, এই যে এটিএম আজহার ভাইকে মুক্তি দিয়েছে, এর মাধ্যমে কি প্রমাণিত হয়েছে?
কিন্তু অথচ হ্যাঁ হ্যাঁ,
এর মাধ্যমে তো প্রমাণিত হয়ে গেছে এটা সাজানো ছিল, প্রহসনের ছিল, এটা তো প্রমাণিত হয়ে গেছে।
এটিএম আজহার, ভাই এটিএম আজহারকে মুক্তি দিয়েছে, এটিএম আজহারকে মুক্তি দিয়েছে বলে গোলাম আজম নির্দোষ প্রমাণিত হয় এমনটা প্রমাণ করে না। এটা করতে হলে আপনাকে আদালতে যেতে হবে। এটিএম আজহার মুক্তি পেয়েছে বিধায় এটা প্রমাণ করে না যে গোলাম আজম নিরপরাধ ছিল।
এটা ওনারা করবে, ওনারা ওনাদের মতো করে করবে, ওইটা ওনারা জবাব দিবে।
হ্যাঁ, তাহলে এটা আপনার, এটা ওনারা যেহেতু বলবে তাহলে এটার সঙ্গে তর্ক করাটা আপনার উচিত হচ্ছে না মনে হয়, আমার মনে হয়। আর বেগম জিয়া
তো সেই
আমি
দুর্নীতি করে
হিসেবে
আপনার সাথে তর্ক করি নাই,
উনি
আব্দুল হাকিম, সেই হিসেবে তো সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবারের পক্ষ থেকে কোনো, সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবারের পক্ষ থেকে তো আদালতের দ্বারস্থ করা হয়নি।
আমি আপনার সাথে তর্ক করার প্রয়োজন মনে করছি না। আপনার কথার পৃষ্ঠে আমি জবাব দিচ্ছি, আপনার সাথে আমি তর্ক করি নাই।
তার মানে কি সালাউদ্দিন কাদের চৌধুরীর যুদ্ধাপরাধী, স্বাধীনতা বিরোধী?
সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবিটা, ভাই সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবিটা ওখানে সালাউদ্দিন কাদেরের পরিবার বা বিএনপি নিয়ে টাঙ্গায়নি, ওটা নিয়ে টাঙ্গাইছে শিবির।
আমি
ওরা কি উদ্দেশ্যে ওখানে টাঙ্গিয়েছে সেটা ওনাদেরকে প্রশ্ন করুন না।
যারাই টাঙায় তো সেখানে তো দেলোয়ার হোসেন সাঈদীর ছবি দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে টাঙায় নাই।
ওনা কেন একটা বিএনপি নেতা বা একটা পরিবার আছে, ওনারা কেন, ওনাদের কেন এত মাথা ব্যথা শুরু হলো যে ওনার ছবিটা ওখানে টাঙাতে হবে?
আরে শুনেন শুনেন, সেখানে দেলোয়ার হোসেন সাঈদীর ছবিটাও তো দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে যায় নাই, মাসুদ সাঈদী যায় নাই।
কিসের মাথা ব্যথা গেল ওনাদের?
দেলোয়ার হোসেন সাঈদীর ছবি টাঙাতে কি মাসুদ সাঈদী গেছে নাকি শিবির টাঙিয়েছে?
ওনাদের মাথা গেল। মাসুদ সাঈদী জানি, কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী সাহেব উনি জামাতের সক্রিয় কমিউনিটি নেতা ছিলেন, উনি সক্রিয় নেতা ছিলেন।
নিজামের ছবি কে টাঙিয়েছে? নিজামের ছেলে টাঙিয়েছে না শিবির টাঙিয়েছে?
সাকা চৌধুরী উনি জামাত বা শিবিরের কোনো সক্রিয় নেতা নন। তাহলে জামাত শিবির কেন মাথা ব্যথা করে ওনার ছবি টাঙাতে হবে?
সাকা চৌধুরীর ছেলে যায় নাই, কিন্তু সাকা চৌধুরীর ছেলে, শুনেন শুনেন আপনি শুনেন, সাকা চৌধুরীর ছেলে টাঙা নাই, কিন্তু সাকা চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী এস এম ফরহাদকে ধন্যবাদ জানিয়েছেন, এস এম ফরহাদকে ধন্যবাদ জানিয়েছেন।
ওনারা একটা রাজনৈতিক কৌশল নিতে চান, ফায়দা নিতে চান, বিএনপিকে এখানে সম্পৃক্ত করতে চান। ওনাদের উদ্দেশ্য কি? এদেশের রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি করতে চান,
ধন্যবাদ জানাইছে।
শুনেন, সাকা চৌধুরীর ছেলে যায় নাই, কিন্তু সাকা চৌধুরীর ছেলে ধন্যবাদ জানিয়েছেন ছবি টাঙ্গানোর জন্য।
বিশৃঙ্খলা তৈরি করতে চান ওনাকে এদেশে।
কেন জানিয়েছেন?
আলোচনায় যাই, এই বিতর্ক শেষ হবে না, এই বিতর্ক শেষ হবার নয়, আলোচনায় যাই।
হ্যাঁ, কেন জানিয়েছেন? সাকা চৌধুরী ছেলে কেন ধন্যবাদ জানিয়েছেন?
শোনেন, আমার দেশ স্বাধীন হয়েছে একটা পরাশক্তির কাছ থেকে, একটা নিকৃষ্ট জাতির কাছ থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এটা আমাদের গৌরব, এটা আমাদের ঐতিহ্য। আমি গর্ববোধ করি, আমি বাঙালি। যদি আমার দেশ স্বাধীন না হতো, আমাকে পাকিস্তানি বলা হতো। আমার দেশ স্বাধীন হয়েছে, আমি বাংলাদেশি, আমার জন্মভূমি বাংলাদেশ, আমি এই বাংলাদেশকে নিয়ে গর্ববোধ করি। তাই আমার দেশ স্বাধীন হওয়া 54 বছর হোক আর 54,000 বছর হোক, আমি আমার জন্মকে ভুলে যেতে পারি না। তাই অবশ্যই আমি আমার দেশের স্বাধীনতাকে
না না, আপনার সাথে আমরাও একমত ভাই,
বাংলাদেশের জন্ম
সম্মান করি।
আপনার কথার মধ্যে কোনো যুক্তিকতা নাই,
ভুলে যেতে কে বলতেছে আপনাকে? শোনেন শোনেন শোনেন,
এটার জন্য
আপনার কথার মধ্যে কোনো যুক্তিকতা নাই।
বাংলাদেশের জন্ম ভুলে যেতে কে বলছে আপনাকে?
হ্যাঁ মনির ভাই, আমি বলি, আপনার
যুদ্ধাপরাধের বিষয়টা 54
এই জন্য ভাই,
বাংলাদেশ আমার বাংলাদেশ।
বছর আগে শেখ
এই
আপনি যদি
মুজিবুর রহমান ক্ষমা
জন্য কেন
রাজাকারের বিচার করতে
করে গেছেন, শেখ মুজিবুর
বারবার বলা হচ্ছে যে 54
চান তাহলে সমস্ত রাজাকারের
রহমান ক্ষমা করে গেছেন, সেটা স্টেবল
বছর আগে যেটা ঘটে গেছে
বিচার করেন,
ইস্যু।
এটা কেন বারবার বলতে হবে? এটার অর্থ কি বোঝায়?
সমস্ত রাজাকারের বিচার করেন, সমস্ত রাজাকারের বিচার করেন।
এটা কি, এটা এটা কি বোঝায়?
আপনি আপনি রাজাকার কয়জন ছিল?
আওয়ামী লীগ ভাই,
শুধু কি 5 জন বা 6 জন রাজাকার ছিল? 6 জন রাজাকার ছিল?
আপনি বলছেন যে আওয়ামী লীগ রাজাকারের তালিকা করেছে, সেই তালিকাগুলো প্রকাশ করে আপনারা ক্ষমতায় আসলে সেটারও বিচার করেন।
6 জন রাজাকার ছিল?
যেমন বিএনপি বলেছে, বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে পুনরায় রাজাকারের বিচার করা হবে, এটা বিএনপি ঘোষণা দিয়েছে। আপনারাও সেই ঘোষণাটা দিন। আপনারা বলছেন যে আপনাদের 35 জন আছে বা 60 জন আছে বা 100 জন আছে, 100 জন সহ বাকিগুলোকে দিয়ে বিএনপি 2000 আছে, আওয়ামী লীগের 8000 আছে, সেগুলোকে ফাঁসি দিয়ে দিয়েন। সমস্যা কি? আমরা খুশি, আমরা অখুশি নই। আমরা চাই এদেশের যুদ্ধ অপরাধের বিচার হোক। কেন হবে না? যারা এদেশকে চায়নি তারা এদেশে কেন থাকবে?
তার মানে আপনার বক্তব্যে বোঝা যায় যখন যার শক্তি থাকবে তখন সে বিচার করবে, এছাড়া ন্যায় বিচার হবে না।
না, যার শক্তি না, যার শক্তি থাকবে তার নয়, যে প্রকৃত অপরাধী যারা এদেশ চায়নি তাদের বিচার হোক, সেটা বিএনপি
আচ্ছা, আব্দুল হাকিম, আব্দুল হাকিম, আব্দুল
আপনি
আওয়ামী লীগ
হাকিম, রাজাকার,
বলতেছেন যে আমরা
আচ্ছা ঠিক আছে, আমার মনে
শুনেন শুনেন,
বাংলাদেশ চাই, বাংলাদেশকে ভালোবাসি,
হয় আমি আমি
রাজাকারের বিচার করার আগে,
তাহলে
আমার
রাজাকারের
আপনি চাচ্ছেন
তারা।
বিচার করার আগে কি তার বিচার করা উচিত নয় যিনি রাজাকারের পুনর্বাসন করেছেন?
বাংলাদেশকে আমরা স্বাধীনতার বিরোধীদের বিচার চাই, তাহলে সবার বিচার হোক।
ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, একটা মিনিট, আমি আব্দুল হাকিম একটা প্রশ্ন করি যে রাজাকারের বিচার করার আগে, যুদ্ধাপরাধের বিচার করার আগে তো তার বিচার করা উচিত যে রাজাকারকে সংসদে নিয়ে গেছে, পুনর্বাসন করেছে। আপনি তার বিচার চাইবেন না?
হ্যাঁ হ্যাঁ, তার এই যে রাজাকারকে সংসদে নিয়ে গেছে, শোনেন,
কেন আপনি চাইবেন না? যিনি গোলাম আজমকে বাংলাদেশে এনে নাগরিকত্ব দিয়েছেন তার বিচার কি হবে না? শুধু গোলাম আজমের বিচার হবে? ওয়াই? আপনি তার বিচার কেন চান না?
কেন আমি কি বলেছি যে তার বিচার হবে না?
তো আপনি সেটাও বলেন, রাজাকারের পুনর্বাসন যারা
বলেছি। আমার কথার মধ্যে কি সেটা ছিল? না, আমার কথার মধ্যে কি সেটা
ভাই ভাই
করেছে তাদের তার বিচার
ছিল?
মনির ভাই, মনির
আমার কথার
আগে হবে, তার
ভাই পরে
মধ্যে কি সেটা ছিল?
বিচার আগে হবে।
আলোচনা যান, ভাই মনির ভাই পরে আলোচনা যান।
রাজাকারের পুনর্বাসন কে করেছে?
আমার কথার মধ্যে কি সেটা ছিল?
আব্দুল হাকিম ভাই সবসময় আলোচনা
রাজাকারের
না না, আমার কথার মধ্যে কি
বাড়ায়,
পুনর্বাসন কে করেছে?
সেটা ছিল?
আপনি পরে আলোচনা
না না,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর
যান।
মনির ভাই, আমার কথার মধ্যে কি সেটা ছিল?
রহমান। তো আপনি কি জিয়াউর রহমানের বিচার চাইবেন?
আমার কথার মধ্যে কি সেটা ছিল? না না, বহুদলীয় শোনেন শোনেন শোনেন,
আপনি কি বিএনপি কি ক্ষমতা আসলে জিয়াউর রহমানকে বিচার করবে? বিএনপি কি বলবে যে জিয়াউর রহমান ভুল করেছে রাজাকারের পুনর্বাসন করে?
বহুদলীয় এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন জিয়াউর রহমান।
তখন আপনার বহুদলীয় গণতন্ত্র চলে আসে, রাজাকার চলে আসে না।
বুঝছেন? বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছে জিয়াউর রহমান, বুঝছেন?
আপনি রাজাকারকে নিয়ে আসবেন বহুদলীয় গণতন্ত্র করে। এখন কি বহুদলীয় গণতন্ত্র নাই বাংলাদেশে?
হ্যাঁ, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছে। কিন্তু 86 সালে ঠিকই সুযোগ সুবিধা নিয়ে আওয়ামী লীগের সঙ্গে জোট করে আন্দোলন করেছিলেন এবং নির্বাচনে গিয়েছিলেন, 10টা সিট নিয়ে সংসদে গিয়ে ঠিকই বগল বাজিয়েছেন আর হাততালি দিয়েছেন ভাই।
এখন বহুদলীয় গণতন্ত্র নাই? এখন বহুদলীয় গণতন্ত্র নাই? তো বিএনপির সাথে তো সংসদে গেছে, বিএনপি তো দুজনকে মন্ত্রী বানাইছে, আওয়ামী লীগ কয়জন, জামাতের কয়জনকে মন্ত্রী বানাইছে?
আর আজকে জিয়াউর রহমানের বিরুদ্ধে বেশ ভালোই বলতে পারছেন, বুঝছেন? সেটা খুবই ভালোই বলতে পারছেন, বুঝছেন?
আওয়ামী লীগ কয়জনকে বানাইছে? বিএনপি দুজনকে মন্ত্রী বানাইছে, কেন বানাইছে? কেন বানাইছে বিএনপি জামাতের মন্ত্রী কেন বানিয়েছে?
কেন বানালো?
মনির ভাই, মনির ভাই, মনির ভাই, পরের আলোচনা যান, অনেক সময় হয়ে গেছে, আজান হয়ে গেছে মাগরিবের।
একতরফা বললে তো হবে না।
ভাই ভাই পরের আলোচনা যান।
একাত্তরের বিষয় 54 বছর আগে সেটেল ইস্যু, সেটা আওয়ামিলীগ রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য সামনে নিয়ে এসেছে। যুদ্ধাপরাধের বিচারটা তাদের একটা নির্বাচনী ইশতেহারে ছিল এবং তারা হাতে গোনা 5 থেকে 6 জনের বিচার করেছেন, বাকিদের করেন নাই। স্বয়ং শেখ হাসিনার মেয়ের শ্বশুর যুদ্ধাপরাধী, সেটা নিয়ে তো কোনো কথা হয়নি ওই সময়। শেখ হাসিনার মেয়ের শ্বশুর যুদ্ধাপরাধী, তো শেখ হাসিনা কি রাইট আছে যুদ্ধাপরাধী বিচার করার?
ছবি আছে, শেখ হাসিনা তার ছবি আছে বলেন নাই কেন?
আওয়ামিলীগ সরকারের রাইট আছে যুদ্ধাপরাধী বিচার করার? যেখানে তার সময় ট্রাইব্যুনালের যিনি প্রধান ছিলেন, যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল গঠন করা হয়, সেই ট্রাইব্যুনালের প্রধান ছিলেন যুদ্ধাপরাধী।
আপনারা বলেন নাই কেন?
তার ইন্টারভিউতে সে বলেছিলেন যে আমি তখন বয়ে পাকিস্তানের পক্ষ নিয়েছিলাম। শেখ হাসিনার রাইট আছে যুদ্ধাপরাধী বিচার করার?
তাহলে সে সময় আপনারা বলেন নাই কেন? সেগুলো বলেন নাই কেন? বলেন নাই কেন সেগুলো আপনারা বলেন নাই কেন?
আপনি বলেন না কেন? আপনি কইছিলেন, আপনি বলেন নাই কেন?
মনির ভাই আপনি আলোচনায় যান,
এখন কেন বলতেছেন?
আমরা
মনির ভাই আলোচনা যান,
সুতরাং একতরফা বললে হবে না, একতরফা বললে হবে
আমাদের অবস্থান থেকে ঠিকই বলেছি ভাই,
মনির ভাই আলোচনায় যান, আলোচনায় যান
না, একতরফা বললে হবে না।
একতরফা আমরা কখনোই বলি না,
ভাই।
আমি একটু আলোচনা যাই,
একতরফা কখনোই বলি না,
ভাই
অনেক দর্শক আছেন,
একতরফা বলি
আলোচকদেরকে আলোচনা দেন,
অনেক সময় হয়ে গেছে, আমি
আমরা সবার কথা বলি,
আরিফ বিল্লাহ ভাইকে আলোচনায় দেন, আরিফ বিল্লাহ ভাইকে আলোচনায় দেন।
সবাইকে হয়তো সুযোগ দিতে পারবো না।
সেটাই বলি,
যে আরিফ ভাই আছেন।
আলোচনায় চলে আসি আমরা মনে হয়।
সত্যটা বলার চেষ্টা করি,
আমার একটা মিটিং আছে, আমাকে যেতে হবে। আমার একটা মিটিং আছে, যদি কিছু মনে না করেন।
সত্য বলার চেষ্টা করি আমরা।
আমি মেসেজ দিছি বোধহয় আপনাকে।